পৃষ্ঠা 187। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একমাত্র বিজ্ঞান বিষয়ক বিজ্ঞান গ্রন্থটি হল 1937 খ্রিস্টাব্দে প্রকাশিত বিশ্ব পরিচয়। এছাড়া বিজ্ঞান বিষয়ক তাঁর প্রতিটি রচনাই তত্ত্ববোধিনী, বালক ভারতী, সাধনা, বঙ্গদর্শন, ভাণ্ডার, সবুজপত্র, শান্তিনিকেতন, বঙ্গবাণী, প্রবাসী, আনন্দবাজার পত্রিকা, সাহিত্য, প্রদীপ ইত্যাদি পত্রপত্রিকায় প্রকাশিত হয়। তাঁর বিজ্ঞান নির্ভর রচনাবলীর মধ্যে রয়েছে গ্রহগণ জীবের আবাসভূমি, সামুদ্রিক জীব বন্ধনীর মধ্যে প্রথম প্রস্তাব, কীটাণু, শূন্য, জগৎ পীড়া, বৈজ্ঞানিক সংবাদ, ডেকরে পিঁপড়ের মন্তব্য, বৈজ্ঞানিক সংবাদ, গতি নির্ণয়ের ইন্দ্রিয়, ইচ্ছা মৃত্যু, মাকড়সা সমাজে স্ত্রীজাতির গৌরব, উটপক্ষীর লাথি, রোগশত্রু ও দেহরক্ষক সৈন্য, বৈজ্ঞানিক সংবাদ, জীবনের শক্তি, ভূতের গল্পের প্রামাণিকতা, মানব শরীর, আহার সম্বন্ধে চন্দ্রবাবুর মত, সাময়িক সার সংগ্রহ, উদয়াস্তে চন্দ্র সূর্য, সাময়িক সার সংগ্রহ, অভ্যাসজনিত পরিবর্তন, সাময়িক সার সংগ্রহ, মানুষ ও সৃষ্টি, ওলা উঠার বিস্তার, ইথার, ভূগর্ভস্থ জল এবং বায়ু প্রবাহ, প্রসঙ্গ কথা, আচার্য জগদীশের জয় বার্তা, জড় কি সজীব, শিক্ষা ও পরীক্ষা, জ্যোতিষ শাস্ত্র, বিজ্ঞান সভা, আমার জগৎ, খাদ্য চাই, আহারের অভ্যাস, ম্যালেরিয়া, একখানি চিঠি, আয়ুর্বেদ, বসু বিজ্ঞান মন্দির, খাদ্য ও পুষ্টি প্রভৃতি। তাঁর লেখা ভাষাতত্ত্ব বিষয়ক প্রবন্ধাবলীর মধ্যে রয়েছে সঙ্গীতের উৎপত্তি ও উপযোগিতা, বাঙ্গালা উচ্চারণ, একটি প্রশ্ন, সংজ্ঞা বিচার, স্বরবর্ণ হাইফেন অ, স্বরবর্ণ এ, টয়কা টা, টয় ওকা টো, টয় একা টে। বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান। বাঙালি বিজ্ঞান ভাবনায় ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সমাজ সংস্কারের মাধ্যমে বিজ্ঞান মনস্কতার প্রসারে উদ্যোগ নিয়েছিলেন দ্বারকানাথ ঠাকুর।
চিকিৎসা শিক্ষার ক্ষেত্রে যেমন তিনি প্রচুর অর্থ অনুদান দেন, তেমনি শব ব্যবচ্ছেদ প্রবর্তনেও তিনি উদ্যোগী ভূমিকা নেন। দ্বারকানাথের পুত্র দেবেন্দ্রনাথের আগ্রহ ছিল জ্যোতির্বিদ্যায়। বিশ্বপরিচয় গ্রন্থে রবীন্দ্রনাথ পিতার এই বিশেষ দিকটিতে আলোকপাত করেছেন। স্বর্ণকুমারী দেবীর জ্যোতির্বিজ্ঞানের প্রতি আগ্রহ দেবেন্দ্রনাথের উৎসাহেই। ভূতত্ত্ব, নৃতত্ত্ব, জীবতত্ত্ব ইত্যাদি বিষয়েও দেবেন্দ্রনাথের উৎসাহ ছিল। দেবেন্দ্রনাথের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ গণিতে এক বিস্ময়কর প্রতিভা ছিলেন। পৃষ্ঠা 188। ইউক্লিডের জ্যামিতি ছিল তাঁর প্রিয় অধ্যয়নের বিষয়। মহেন্দ্রলাল সরকারের ইন্ডিয়ান সায়েন্স অ্যাসোসিয়েশন গঠনে দ্বিজেন্দ্রনাথ বিশেষভাবে সাহায্য করেন। হেমেন্দ্রনাথ ঠাকুর মেডিকেল কলেজে শিক্ষা নিয়েছিলেন। প্রাকৃতিক বিজ্ঞানের স্থূল মর্ম তাঁর লেখা একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। জ্যোতিরিন্দ্রনাথ ফ্রেনলজি, ফয়রফলা একার দন্তের ন ল বর্গীয় জয় হস্যই, ফ্রেনলজি বা শিরোমিতি, তালবশয় হস্যই বয়শূন্য রয়কার ময় হস্যই তয় হস্যই, শিরোমিতি বিদ্যার চর্চা করতেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ইতিহাসে অক্ষয় কুমার দত্ত। ঊনবিংশ শতাব্দীর বাংলার নবজাগরণ যুগের অন্যতম কবি ছিলেন অক্ষয় কুমার দত্ত, 1820 থেকে 1886। তিনি কবি হিসেবে বাংলা সাহিত্য ক্ষেত্রে আবির্ভূত হলেও তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক হিসেবে তিনি স্মরণীয় হয়ে আছেন। ধর্ম, দর্শন, ভূগোল, বিজ্ঞান, মানব প্রকৃতি বিবিধ বিষয়ে রচনা এই পত্রিকায় প্রকাশিত হতো। সেই সুবাদেই তিনি নানা বিষয়ে অজস্র প্রবন্ধ লিখেছেন। পাশ্চাত্য বৈজ্ঞানিক পদ্ধতিতে জ্ঞানবিজ্ঞান অনুশীলন বাংলাদেশে তিনিই প্রথম শুরু করেন। তার অধিকাংশ রচনার উপাদান তিনি বিজ্ঞান থেকে গ্রহণ করেছেন। শিবনাথ শাস্ত্রীর ভাষায় উদ্ধৃতি শুরু, এই সময় তিনি কিছুদিন মেডিকেল কলেজে অতিরিক্ত ছাত্ররূপে অধ্যয়ন করে উদ্ভিদবিদ্যা, প্রাণীতত্ত্ববিদ্যা, রসায়নবিদ্যা, প্রাকৃতিক বিজ্ঞান প্রভৃতি বিষয়ে অনেক জ্ঞান লাভ করেছিলেন। দাঁড়ি উদ্ধৃতি শেষ। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর অবদান। 1892 খ্রিস্টাব্দে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বন্ধনীর মধ্যে 1864 থেকে 1919 কলকাতার রিপন কলেজের অধ্যাপক হন। 1893 খ্রিস্টাব্দ থেকে 1909 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এই কলেজের অধ্যক্ষ ছিলেন। বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে তাঁর আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল। বিজ্ঞান, দর্শন, সৌন্দর্য তত্ত্ব, সমাজ, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক বহু প্রবন্ধের রচয়িতা ছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। প্রবাসী, ভারতবর্ষ, সাহিত্য প্রভৃতি পত্রপত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। সত্য সম্বন্ধে আধুনিক বিজ্ঞানীরা সত্যকে কেমন দৃষ্টিতে দেখেন তা তিনি বিশ্লেষণ করেছেন। সৃষ্টি প্রবন্ধে তিনি বিজ্ঞানের সৃষ্টিতত্ত্ব আলোচনা করেছেন। রামেন্দ্র সুন্দর বিজ্ঞানীর মনোলোকের চিন্তাকে ব্যক্ত করেছেন অতি প্রাকৃত প্রবন্ধে। তাঁর লেখা মায়াপুরী একটি জীববিদ্যা বিষয়ক প্রবন্ধ, প্রকৃতি গ্রন্থের আলোক তত্ত্ব, পরমাণু, আকাশ তরঙ্গ, পৃথিবীর বয়স, প্রাচীন জ্যোতিষ, প্রাকৃত সৃষ্টি, সৌরজগতের উৎপত্তি ইত্যাদি প্রবন্ধে বৈজ্ঞানিক প্রস্তাব আলোচিত হয়েছে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় জগদানন্দ রায়ের অবদান। শান্তিনিকেতন বিদ্যালয়ের প্রথম সর্বাধ্যক্ষ শ্রী জগদানন্দ রায় 1869 খ্রিস্টাব্দের 18ই সেপ্টেম্বর নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন অভয়ানন্দ রায়। স্থানীয় স্কুল কলেজেই জগদানন্দ লেখাপড়া করেন। কিছুদিন গড়াই এর একটি মিশনারি স্কুলে শিক্ষকতা করেন। বিজ্ঞান বিষয়ক প্রাবন্ধিক হিসেবে তিনি সাহিত্যক্ষেত্রে সুপরিচিত। সাধনা পত্রিকায় তাঁর রচনা মুদ্রণের সুবাদে রবীন্দ্রনাথের সঙ্গে তার পরিচিতি ঘটে। কবিরই আগ্রহে জগদানন্দ প্রথমে শিলাইদহ জমিদারির কর্মচারীর পদে যোগ দেন। ক্রমে তিনি কবির ছেলে মেয়েদের বিজ্ঞান ও গণিত বিষয়ের গৃহশিক্ষক ও ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক নিযুক্ত হন। তিনি ব্রহ্মচর্য বিদ্যালয় ও বিশ্বভারতীর গ্রন্থন বিভাগে অদম্য উৎসাহে অপরিমেয় কাজের সঙ্গে যুক্ত ছিলেন। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে জগদানন্দ বাংলায় বিজ্ঞানের সত্য প্রচারের বিপুল দায়িত্ব পালন করেন। 1330 বঙ্গাব্দে নৈহাটিতে অনুষ্ঠিত বঙ্গীয় সাহিত্য সম্মেলনে বিজ্ঞান শাখার সভাপতি ছিলেন তিনি। তাঁর লেখা উল্লেখযোগ্য বইপত্রের মধ্যে রয়েছে গ্রহ নক্ষত্র, প্রাকৃতিকী, বৈজ্ঞানিকী, পোকামাকড়, জগদীশচন্দ্রের আবিষ্কার, বাংলার পাখি, শব্দ ইত্যাদি। 1933 খ্রিস্টাব্দের 25শে জুন শান্তিনিকেতনে তাঁর দেহাবসান হয়। বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে গোপালচন্দ্র ভট্টাচার্যের অবদান।
1921 খ্রিস্টাব্দে গোপালচন্দ্র বসু বিজ্ঞান মন্দিরে রিসার্চ অ্যাসিস্ট্যান্টের পদে যোগ দেন। জগদীশচন্দ্রের নির্দেশে বটানি, জুলজির গবেষণা ছাড়াও গোপালচন্দ্র ছবি এঁকেছেন, ফটোগ্রাফি চর্চা করেছেন, ইলেকট্রিকের কাজকর্ম শিখেছেন, মোটর মেকানিক্সে হাত পাকিয়েছেন, শিখেছেন ব্লক মেকিং, ব্ল্যাকস্মিথের কাজ, কার্পেন্ট্রি। মাকড়সা, পিঁপড়ে, প্রজাপতি, শুঁয়োপোকা, মাছ ও ব্যাঙাচি নিয়ে মৌলিক গবেষণা করে তিনি দেশে বিদেশে উচ্চ প্রশংসিত হয়েছেন। গবেষণালব্ধ বিষয় নিয়ে গোপালচন্দ্র বাংলায় ও ইংরাজিতে অজস্র প্রবন্ধ লিখেছেন। দেশে বিজ্ঞান প্রচারে তিনি বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার জন্য 1968 খ্রিস্টাব্দে তিনি আনন্দ পুরস্কার পান। গোপালচন্দ্র বিজ্ঞান প্রচারের জন্য 1974 খ্রিস্টাব্দে আচার্য সত্যেন্দ্রনাথ বসু ফলক এবং বাংলার কীট পতঙ্গ গ্রন্থ রচনার জন্য 1975 খ্রিস্টাব্দে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় চারুচন্দ্র ভট্টাচার্যের অবদান। বৈজ্ঞানিক আবিষ্কার কাহিনী, নব্য বিজ্ঞান, বাঙালির খাদ্য, বিশ্বের উপাদান, তড়িতের অভ্যুত্থান, ব্যাধির পরাজয়, পদার্থবিদ্যার নবযুগ, বিজ্ঞান প্রবেশ, পদার্থবিদ্যা প্রভৃতি চারুচন্দ্র ভট্টাচার্যের রচিত উল্লেখযোগ্য গ্রন্থ। বাংলায় বিজ্ঞান প্রচার প্রচেষ্টার ক্ষেত্রে তিনি অত্যন্ত স্মরণীয় ব্যক্তিত্ব। তাঁর লেখা অজস্র প্রবন্ধের মধ্যে দিয়ে আচার্য জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক আবিষ্কারকে তিনি সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কবি স্মরণে তাঁর লেখা একটি সুখপাঠ্য স্মৃতিচারণ গ্রন্থ। তার রচিত অথ নট ঘটিত গ্রন্থে তিনি বঙ্গ রঙ্গমঞ্চের বিবরণ লিপিবদ্ধ করেছেন। তিনি ভাণ্ডার ও বসুধারা পত্রিকার সম্পাদনা করেন দীর্ঘকাল। জানার আকাশ। শিবপুর বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাকাল 1787 খ্রিস্টাব্দ। শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বর্তমান নাম আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন। ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক ডক্টর উইলিয়াম রক্সবার্গ, বয়শূন্য র ক দন্তেস্ব বয়াকার গয়রেফ। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাকাল 1784 খ্রিস্টাব্দের 15ই জানুয়ারি। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা উইলিয়াম জোন্স।
সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাইকারী পঞ্চানন কর্মকার। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন, দয় হস্যই কয় হসন্ত দ তালব শয়রেফ দন্তের ন, দিগদর্শন। হিন্দু কলেজের প্রতিষ্ঠাকাল 1817 খ্রিস্টাব্দ। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাকারী ডেভিড হেয়ার। আত্মীয় সভার প্রতিষ্ঠাকাল 1815 খ্রিস্টাব্দ। আরজিকর মেডিকেল কলেজের নামকরণ রাধা গোবিন্দ করের নামে। পৃষ্ঠা 189। নীলরতন সরকার যার সাথে যৌথভাবে কলিকাতা মেডিকেল স্কুল প্রতিষ্ঠা করেন সুরেশ প্রসাদ সর্বাধিকারী। বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি এবং সার ও সাবানের কারখানা স্থাপনকারী Nilratan Sarkar. Cirrhosis of liver in children প্রকাশকারী নীলরতন সরকার। এশিয়ার প্রথম সরকার স্বীকৃত বালিকা বিদ্যালয় বেথুন স্কুল। কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসুর স্নাতক ডিগ্রি লাভ 1882 খ্রিস্টাব্দ। কাদম্বিনী বসুর স্বামীর নাম দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। কলকাতা মেডিকেল কলেজের প্রথম ছাত্রী হিসেবে কাদম্বিনী বসুর ভর্তিকাল 1884 খ্রিস্টাব্দ। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠাকারী মহেন্দ্রলাল সরকার। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যে বিষয়ে অনার্স সহ বিএ পাশ করেন গণিত। কালাজ্বরের প্রতিষেধকের আবিষ্কর্তা উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাঘা যতীন নামকরণকারী সুরেশ প্রসাদ সর্বাধিকারী। বাংলার লতা পাতা শাকসবজির খাদ্য ও ভেষজ গুণাবলী বিষয়ে গবেষণাকারী চুনিলাল বসু। রসায়নাচার্য উপাধি লাভ চুনিলাল বসু। বিধানচন্দ্র রায়ের এমডি ডিগ্রি লাভ 1908 খ্রিস্টাব্দ। ডাক্তার বিধানচন্দ্র রায়ের ভারতরত্ন প্রাপ্তি 1961 খ্রিস্টাব্দ। চিকিৎসক দিবস 1 জুলাই। এশিয়ার প্রথম মনোরোগ চিকিৎসক গিরীন্দ্র শেখর বসু। বস্ত্র বয়ন যন্ত্রের আবিষ্কর্তা সীতানাথ ঘোষ। এরপর আসছে চুম্বক। এখানে বাঁদিকে একটি বৃত্তের মধ্যে লেখা আছে বাঙালির বিজ্ঞান চর্চা। সেখান থেকে তীরচিহ্ন উপরে উঠে ডান দিকে ঘুরেছে, লেখা আছে প্রতিষ্ঠানগত উদ্যোগ। তার থেকে তীরচিহ্ন ডান দিকে গেছে, সেখানে লেখা আছে Serampore Mission, Asiatic Society, School Book Society.
বাঙালির বিজ্ঞান চর্চার ওপর থেকে দ্বিতীয় লাইন ডান দিকে গেছে চিকিৎসা বিজ্ঞান। ডান দিকে তীর গেছে নীলরতন সরকার, রাধা গোবিন্দ কর, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, মহেন্দ্রনাথ সরকার, লালমাধব মুখোপাধ্যায়, বনবিহারী মুখোপাধ্যায়, স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, সুরেশ প্রসাদ সর্বাধিকারী, বিধানচন্দ্র রায় প্রমুখ। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে নিচে লাইন নেমে ডান দিকে ঘুরেছে বিজ্ঞান চর্চা ও কারিগরি শিক্ষা। সেখান থেকে তীরচিহ্ন ডান দিকে গেছে জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, দেবেন্দ্র মোহন বসু, প্রিয়দা রঞ্জন রায়, শিশির কুমার মিত্র, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, গোলকচন্দ্র নন্দী, শিবচন্দ্র নন্দী, সতীনাথ ঘোষ, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, হেমেন্দ্রমোহন বসু, বিপিন বিহারী দাস প্রমুখ। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে আরেকটি লাইন নিচে নেমেছে, ডান দিকে ঘুরেছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, তীরচিহ্ন আরও ডান দিকে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, জগদানন্দ রায়, গোপালচন্দ্র ভট্টাচার্য, চারুচন্দ্র ভট্টাচার্য। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো, কনভেনশনাল টাইপ। প্রশ্ন 1, কোম্পানি বাগান তথা বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা এ রবার্ট কিড। 2, কাকে ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? বি উইলিয়াম রক্সবার্গ, পৃষ্ঠা 190। 3, Annals of the Royal Botanical Garden Calcutta নামক সাময়িক পত্রটি প্রকাশ করেন সি স্যার জর্জ কিং। 4, হাওড়া শিবপুরে বোটানিক্যাল গার্ডেনটি গড়ে ওঠে ডি 1787 খ্রিস্টাব্দের জুলাই মাসে। 5, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি ছিল? B Royal Botanical Garden. 6, Record of the Botanical Survey of India প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সি 1893। 7, কত খ্রিস্টাব্দে কোম্পানির বাগানের নাম রাখা হয় ইন্ডিয়ান বোটানিক গার্ডেন? সি 1952। 8, এশিয়াটিক সোসাইটির তত্ত্বাবধানে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের প্রথম অধিবেশনটি অনুষ্ঠিত হয় এ 1914 খ্রিস্টাব্দে। 9, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? বি 1783। 10, এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ ছিলেন সি উইলিয়াম জোন্স।
11, সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি হিসেবে উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে কলকাতায় আসেন? এ 1783। 12, কোন বড়লাটের পৃষ্ঠপোষকতায় এশিয়াটিক সোসাইটি এবং ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা হয়? D Lord Warren Hastings. 13, Asiatic সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি ছিলেন এ রাজা রাজেন্দ্রলাল মিত্র। 14, কিমিয়া বিদ্যার সার গ্রন্থটির বিষয় ডি রসায়ন। 15, রবার্ট মে রচিত মে হাইফেন গণিত গ্রন্থটি প্রকাশ করেন ডি স্কুল বুক সোসাইটি। 16, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন বি পঞ্চানন কর্মকার। 17, কার পৃষ্ঠপোষকতায় পঞ্চানন কর্মকার বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন? C Serampore college. 18, encyclopedia ব্রিটানিকার আদলে বিদ্যাহারাবলী 1820 রচনা করেন ডি ফেলিক্স কেরি। পৃষ্ঠা 191। 19, অস্থি ও শারীরবিদ্যার প্রথম বাংলা গ্রন্থ কোনটি? সি বিদ্যাহারাবলী। 20, বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্রের নাম বি সমাচার দর্পণ। 21, দিগদর্শন সাময়িক পত্রের সম্পাদক ছিলেন ডি জন ক্লার্ক। 22, দিগদর্শন পত্রিকাটি প্রকাশিত হয় যে প্রতিষ্ঠান থেকে সেটি হল বি শ্রীরামপুর কলেজ। 23, স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা C David Hare. 24, school book society থেকে প্রকাশিত মাসিক সাময়িক পত্র বি পশ্যাবলী, প তালবশয় বফলা আকার ব লয় দীর্ঘই। 25, মাসিক সাময়িক পত্র পশ্যাবলী প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সি 1822। 26, আত্মীয় সভা গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? এ 1815। 27, আত্মীয় সভা গড়ে ওঠে কার উদ্যোগে? বি রামমোহন রায়। 28, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় বি 1817 খ্রিস্টাব্দে। 29, হিন্দু কলেজের সিনিয়র সেকশনটি প্রেসিডেন্সি কলেজ নামে প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সি 1855। 30, রাধানাথ শিকদার ছিলেন এ হিন্দু কলেজের ছাত্র। 31, বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি এবং সার ও সাবানের কারখানা এদেশে প্রথম কে স্থাপন করেন? এ নীলরতন সরকার।
32, চিকিৎসা বিজ্ঞানের উল্লেখযোগ্য গবেষণা Cirrhosis of Liver in Children কে লিখেছিলেন? ডি নীলরতন সরকার। 33, ক্যাম্বেল মেডিকেল কলেজের বর্তমান নাম কি? B NRS medical college. 34, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? ডি মহেন্দ্রলাল সরকার। পৃষ্ঠা 192। 35, অ্যালবার্ট ভিক্টর মেডিকেল কলেজ ও হাসপাতালের বর্তমান নাম কি? বি RG Kar medical college. 36, RG Kar medical college প্রতিষ্ঠায় নীলরতন সরকার কার অন্যতম সহায়ক ছিলেন? বি রাধা গোবিন্দ কর। 37, কলকাতায় কবে প্রথমবার প্লেগ রোগ দেখা দেয়? বি 1897 খ্রিস্টাব্দে। 38, কাদম্বরী বসু ও চন্দ্রমুখী বসু স্নাতক হন কত খ্রিস্টাব্দে? 1882। 39, ক্যালকাটা মেডিকেল অ্যাসোসিয়েশন পরবর্তীতে IMA এর প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে কে স্মরণীয়? ডি লাল মাধব মুখোপাধ্যায়। 40, লাল মাধব মুখোপাধ্যায় কোন বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন? ডি চক্ষু। 41, ব্যঙ্গ সাহিত্যিক এবং ব্যঙ্গ চিত্রকর হিসেবে কোন বিখ্যাত চিকিৎসক খ্যাতি অর্জন করেন? সি বনবিহারী মুখোপাধ্যায়। 40 প্রশ্নটি আমি আবার পড়ছি। লালমাধব মুখোপাধ্যায় কোন বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন? ডি চক্ষু। 42, যোগভ্রষ্ট উপন্যাসের রচয়িতা বনবিহারী মুখোপাধ্যায়। 43, সাহিত্যিক বনফুল অগ্নিশ্বর উপন্যাসে কার জীবন এঁকেছেন? এ বনবিহারী মুখোপাধ্যায়। 44, বনফুল তাঁর শিক্ষক ডাক্তার বনবিহারী মুখোপাধ্যায়ের জীবন অবলম্বন করে কোন উপন্যাস লেখেন? সি অগ্নিশ্বর। 45, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন কে? সি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। 46, ট্রিটিজ অন কালাজ্বর গ্রন্থটি লেখেন সি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। 47, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী নোবেল পুরস্কারের জন্য মনোনীত হন কত খ্রিস্টাব্দে? বি 1942। 48, বাঘের সঙ্গে লড়াই করা যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে অপারেশন করে সুস্থ করে তাঁর বাঘা যতীন নামকরণ করেন কে? সি সুরেশ প্রসাদ সর্বাধিকারী। 49, বাংলার লতাপাতা ও শাকসবজির খাদ্য ও ভেষজ গুণাবলীর অনুসন্ধান কার অবিস্মরণীয় কীর্তি? বি চুনিলাল বসু।
50, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে বহুমূত্র রোগ নিয়ে গবেষণা করে আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন কে? এ চুনিলাল বসু। 51, চুনিলাল বসু কোন ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়া বিশ্লেষণ করেন? ডি করবী। পৃষ্ঠা 199। প্রশ্ন 52, ডাক্তার বিধানচন্দ্র রায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন এ 1942 খ্রিস্টাব্দে। 53, বিধানচন্দ্র রায় কোন বিশ্ববিদ্যালয়ের বিল পাশ করিয়ে শিক্ষাক্ষেত্রে বিপ্লব এনেছিলেন? এ যাদবপুর। 54, ডাক্তার বিধানচন্দ্র রায়কে ভারতরত্ন উপাধি দেওয়া হয় কত খ্রিস্টাব্দে? বি 1961। 55, কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়? সি 1 জুলাই। 56, ভারতীয় মনঃসমীক্ষা সমিতি স্থাপন করেন ডি গিরীন্দ্র শেখর বসু। 57, মনোবিশ্লেষণের ওপর বাংলা ভাষায় প্রথম লেখা বইয়ের লেখক এ গিরীন্দ্র শেখর বসু। 58, আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন এ গোলকচন্দ্র নন্দী। 59, ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ও টেলিকম ইঞ্জিনিয়ার কে? সি শিবচন্দ্র নন্দী। 60, শিশু রবীন্দ্রনাথকে বিজ্ঞানে আগ্রহী করে তোলেন সি সীতানাথ ঘোষ। 61, বস্ত্র বয়ন যন্ত্রের আবিষ্কর্তা সি সীতানাথ ঘোষ। 62, কোন রচনায় রবীন্দ্রনাথ সীতানাথ ঘোষের প্রশংসা করেছেন? বি বিশ্বপরিচয়। 63, মেডিকেল ম্যাগনেটিজম পুস্তিকা প্রকাশ করেন সি সীতানাথ ঘোষ। 64, রবীন্দ্রনাথের কোন গ্রন্থে মহেন্দ্রচন্দ্র নন্দীর বস্ত্র নির্মাণের কথা উল্লিখিত হয়েছে? সি জীবন স্মৃতি। 65, কাকে টলস্টয় অফ বেঙ্গল বলা হতো? এ মহেন্দ্রচন্দ্র নন্দী। 66, কলকাতা শহরে বিজলিবাতির প্রথম নির্মাণ সংস্থা হল ডি দে শিল অ্যান্ড কোম্পানি। 67, রুড়কি বয়শূন্য রয় হর্ষ ডয় শূন্য র কয় হর্ষই রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রথম দেশীয় ছাত্র ছিলেন সি নীলমণি মিত্র। 68, আন্তর্জাতিক অঙ্গনে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোরের পরিচিতি? বি মুদ্রণ শিল্প। পড়া চলছে পরের ফাইলে।